ভিডিওতে মিউজিক ব্যবহার করা যাবে কি যাবে না, আজকের ভিডিওতে সম্পূর্ণ ক্লিয়ার করে দেব। অনেকে যারা অ্যাডস অন রিলস সেট আপটা পেয়েছেন তাদেরকে ফেসবুক ইনভাইট করে মিউজিকের বিষয়ে, এবং সেখানে লেখা থাকে যে আপনি ইনভাইটেড হয়েছেন, এখন থেকে এই মিউজিকগুলো ব্যবহার করতে পারবেন। আবার অনেকে মনে করে আমি তো ইনভাইটেড হই নাই, তাহলে কি আমি মিউজিকটা ব্যবহার করতে পারবো না? এমন কনফিউশনে কিন্তু অনেকে থাকেন। আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছেন। শুরুতেই বলি, আমরা ফেসবুকে যে রিল ভিডিওগুলো দিচ্ছি সেখানে যে মিউজিকগুলো ফেসবুক দিয়ে রেখেছে, আমরা যখন রিল আপলোডে যাই তখন অ্যাড মিউজিক নামে একটা ফিচার থাকে। এখন প্রশ্ন হচ্ছে, এগুলো যদি আমরা ব্যবহার নাই করতে পারি তাহলে ফেসবুকে কেন এই মিউজিকগুলো দিয়ে রাখলো? হ্যাঁ, ফেসবুকে এমন অনেক ফিচার আছে যেগুলো আমরা ব্যবহার করতে পারবো, কিন্তু ইনকাম করতে গেলে স্টেপ বাই স্টেপ ফিল্টার হতে হবে। যেমন ফেসবুকে কি কি করা যায়, কি কি করা যায় না। ফেসবুকে কিন্তু অনেক কিছুই করা যায়। গ্রুপে ভিডিও পোস্ট করা যায়, কোলাবোরেট করা যায়, লাইভ চ্যাটে জয়েন করা যায়। বাট এই কাজগুলো করে দেখবেন, দেখবেন আপনার ফেসবুকে কি করবে, মনিটাইজেশন পলিসি ভায়োলেশন দেবে। আপনি যদি লাইভ ভিডিও কলে কাউকে জয়েন করান, পেজে দেখবেন মনিটাইজেশন ভায়োলেশন পলিসি আসবে। যদি ইনস্ট্রিম অ্যাড বা অন্য যে কোনো সেট আপনার না থেকে থাকে, অর্থাৎ আপনি পাওয়ার জন্য এই কাজগুলো করছেন, আপনার মনিটাইজেশন পাবেন না। আর যদি আপনি মনিটাইজেশন পান তখন আপনি লাইভ ভিডিওতে অন্যকে জয়েন করতে পারবেন, তবে সেক্ষেত্রে অনেক সমস্যা আছে। জয়েন করলে অনেকের পেজ বা আইডি গায়েব হয়ে যেতে পারে। এবার মূল পয়েন্টে আসি, আমরা যদি মিউজিক না ইউজ করতে পারি তাহলে ফেসবুক মিউজিক কেন দিল? আমি বলছি সবাই ব্যবহার করতে পারবেন। অ্যাড মিউজিকে গিয়ে যে মিউজিক আছে সেগুলো ব্যবহার করতে পারবেন, তবে অন্যদের মিউজিক না। আমার জানা মতে 100% মনিটাইজেশন পাবেন, তবে কিছু কিছু মিউজিকে ক্রস চিহ্ন আসে, আর যখনই এই ক্রস চিহ্নটা আসে তখনই আমরা ঘাবড়ে যাই, মনে করি কি ব্যাপার, আমি ফেসবুকের মিউজিক ব্যবহার করলাম, সাথে সাথে কপিরাইট ক্লেম চলে আসলো। এমন যদি হয় তাহলে আপনার মনিটাইজেশন কখনোই এফেক্টেড হবে না। যদি এমন মিউটেড লেখা আসে, আপনি জাস্ট 3 ডট মেনুতে যাবেন আর মিউজিকটা রিপ্লেস করে দিবেন, রিপ্লেস করে আরেকটা মিউজিক অ্যাড করে দিবেন। কাজে ফেসবুকের মিউজিক আপনারা নির্দ্বিধায় ব্যবহার করতে পারবেন। যদি ক্রস চিহ্ন আসে, 3 ডট মেনু থেকে মিউজিক চেঞ্জ করে দিবেন, ঘাবড়ে যাবেন না, ভিডিও ডিলিট করবেন না। তো এটা নিশ্চয়ই আপনারা এখন ক্লিয়ার, ফেসবুকের মিউজিকগুলো কখন অ্যাড করা যাবে আর কোন কোন মিউজিকগুলো অ্যাড করা যাবে। আর যদি ক্রস চিহ্ন এসেই যায় তাহলে আপনারা কি করবেন? মিউজিকে যদি ফেসবুকে মিউটেড অথবা ক্রস চিহ্ন দিয়ে দেয় তাহলে আপনারা 3 ডট মেনুতে যেয়ে এটা ঠিক করে নিতে পারেন। এই তো কথা বলতে বলতে আমার রান্নাটা শেষ হয়ে গেছে প্রায়। আজকে 2 দিন ধরে আমি খুব সকালে উঠে এই রান্নার কাজ শুরু করে দিই, কারণ আমার হাজব্যান্ডের সকালে অফিস থাকে, আর সকালে অফিস থাকলে খাবারটা কয়েকদিন ধরে নিয়ে যাওয়ার চেষ্টা করছে। আজকে আমি রেস্টুরেন্ট স্টাইলে একটা চিংড়ি মাছের ভর্তা করার চেষ্টা করেছি। এর জন্য আমি চিংড়ি মাছগুলো খুব ভালোভাবে এভাবে ভেজে নিচ্ছি। এর আগে আমি সরিষার তেলের মধ্যে শুকনো মরিচ, পেঁয়াজ আর রসুন ভেজে নিয়েছি। আর এই ভর্তাটা করার জন্য আমি একটু আদা কুচি করে সেটাও ভেজে নিয়েছি পেঁয়াজ মরিচের সাথে। তো আমার ভাজা শেষ। এবার হচ্ছে আমি পাটায় খুব ভালোভাবে এটা বেটে নিয়েছি। তারপরে আমার রেডি হয়ে গেল রেস্টুরেন্ট স্টাইলের মতো চিংড়ি মাছ ভর্তা।